আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, আজকে ভোরের দিকে মাঠে আসলাম, চারদিকে কুয়াশা, ঠান্ডা। হ্যাঁ, দূর থেকে ধান থেকে দেখে মনে হচ্ছিল যেন সোনার কার্পেটে বিছানো আছে। নিজের হাতে ধান তুলবো এটা ভাবতে মনটা ভালো হয়ে গেল। এখন ধানগুলো তুললাম, প্রথমে যেমন ভার বুঝি নাই, কিন্তু কয়েক কদম হাঁটলে সেই পরিচিত টানটা লাগতে শুরু করে। এই টানটাই আসলে কৃষকের বাস্তবতা। কষ্টও আছে, আবার গর্বও আছে। যত ধীরে ধীরে হাঁটছি ততই ধানের গন্ধ নাকে আসছে। খুব শান্ত একটা অনুভূতি। শহরে যতই ব্যস্ততা থাকুক না কেন, মাঠের এই হাওয়া লাগলে মনে হয় গ্রামের জীবনটাই আসল জীবন। ধান ঘাড়ে নিয়ে হাঁটা যতটা কষ্টকর, ঠিক ততটাও আনন্দের। কারণ এই ধানটাই শুকাবে, পরে গলায় উঠবে, এখান থেকেই ভাত হবে, একটা পরিবারকে বাঁচিয়ে রাখবে। এসব শুধু ছোট ছোট কাজ না, এটা অনেক বড় একটা দায়িত্ব। শুধু এখানে আমাদের ভাতও জুটবে না, এখানে আমাদের গরুগুলোর খাবারও জুটবে। মাঝে মাঝে হাতটা বদলে নিতে হচ্ছে, ঘাড়ে একটা চাপ পড়ে, কিন্তু এই নরম মাটি, ধানের ঝিরঝির আওয়াজ আর দূরের পাখির ডাক, সব মিলে কষ্টটা কম মনে হয়। মনে হয় এই কাজটুকুই যেন আমার নিজের। এখন ঢলে পড়া রোদে এর আলোতে পড়ছে, ধানের উপর ঝিকমিক করছে। ধীরে ধীরে হাঁটছি বাড়ির পথে। ক্লান্তি একটু আছে ঠিকই, কিন্তু মনে শান্তি, কারণ দিন শেষে এই ধানেই আমাদের হাসি এনে দেয়। তো গাইস, আজ এ পর্যন্তই। আশা করি আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।